আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের মেঘনা এগ্রো ফার্মের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই ছোট্ট স্বল্প আকারের উদ্যোগ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি মোরগ ও দেশি কবুতর, কিছু চীনা হাঁস ও চীনা হাঁসের বাচ্চা, আরও আছে আমাদের দেশি হাঁস। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ও সঠিক পরামর্শ দিবেন, আমরা যাতে আমাদের এই হাঁস মুরগিগুলো সঠিকভাবে পরিচর্যা ও সুন্দরভাবে দেখভাল করতে পারি। আর কোথায় কি হবে আশা করি সবই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকবেন। আমাদের এই মেঘনা এগ্রো আপনাদের সকলের দোয়া কামনা করছে। মেঘনা এগ্রোতে মেঘনা এগ্রো আইডি ও চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব, ফলো, কমেন্টস, লাইক দিয়ে পাশে থাকবেন। কোথাও কোনো ভুল ত্রুটি বা কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে সঠিক পথ দেখাবেন। আপনাদের সঠিক পরামর্শ অনুযায়ী আমরা আগামীতে চলার ও হাঁস মুরগিকে দেখাশোনার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে আর অনেক কিছুই করার ইচ্ছা আছে, যদি আপনারা সঠিক পরামর্শ দিয়ে আমার পাশে থাকেন। আসলে এগুলি প্রথমে প্রথমে একটি ঝামেলার কাজের মতো মনে হয়। আসলে কাজটা গুছিয়ে করতে পারলে আর কোনোটাই ঝামেলা না। ব্যস্ততার ফাঁকে এই স্বল্প আকারে আস্তে আস্তে বাড়াবো, সমস্যা নেই, আপনারা যদি পাশে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকদিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম যে ছোট্ট একদিনের হাঁসের বাচ্চাটি, যার নাম দিয়েছিলাম বুলেট, সে এখন বড় হয়ে গিয়েছে। একবার ডিম দিয়েছে, আবারও ডিম দেওয়ার চেষ্টায় আছে। ওই যে কালো হাঁসটি, তাকে আমি একদিন থেকে পেলেছি, তাকে আমি হাতে নিজ হাতে পেয়ে পোষে বড় করেছি। সে এখন একটি প্রাপ্তবয়স্ক হাঁস। তার জন্য একটি পুরুষ চীনা হাঁস কিনেছি। সে অবশ্য একটু অসুস্থ, আশা করি আস্তে আস্তে সে ঠিক হয়ে যাবে।
রাখ সালাম হচ্ছে।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।